নমস্কার বন্ধুরা, মৌসুমীর হেঁশেল থেকে মৌসুমি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে আমি বিট, আলু, বিনস, কুমড়ো, ছিম সব কিছু মিলিয়ে কেটে নিয়েছি। দেখো সব ধরনের সবজি অল্প অল্প ছিল, সেগুলো আমি কেটে নিয়েছি, এগুলো আমি ভাজা করব। দেখো এখানে রয়েছে কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। দেখো তেলটাও গরম হয়ে গেছে, তেলটা আমি ভালো করে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিচ্ছি। তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করবে। দেখো তেলটা ভালো করে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিয়েছি, এবার ফোড়নটাও আমি দিয়ে দিলাম। দেখো এবার যে আমি বিভিন্ন ধরনের সবজি অল্প অল্প ছিল সেগুলো কেটে একটু ভাজা করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এবার দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো আমি নিয়ে নিয়েছি নুন, চিনি আর হলুদের গুঁড়ো। দেখো নুন, চিনি, হলুদের গুঁড়োগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু আজকে সব ধরনের সবজি যেমন বিট, গাজর, বিনস, কুমড়ো, দুটো শিম, আলু দিয়ে আমি তোমাদের সঙ্গে দেখাচ্ছি কীভাবে এগুলো থাকলে অল্প সবজি দিয়ে ভাজা করে খাওয়া যায় বা ভাজা রুটি ভাত দিয়েও খেতে ভালো লাগে। দেখেছো আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সব মিশিয়ে নিলাম নুন, হলুদ আর চিনিটা। দেখো বিট, গাজর, আলু, কুমড়ো, শিম, বিভিন্ন ধরনের যে সবজি দিয়ে আমি ভাজাটা করছি সেটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা, তোমরা ধোঁয়ার জন্য কিন্তু দেখতে পাচ্ছ না, আমি গ্যাসটা অফ করে দিলাম। ঠান্ডা হলে আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখো আমি পরিবেশন করে নিয়েছি। আমি যেভাবে আজকে ভাজাটা করলাম, পাঁচ ধরনের সবজি দিয়ে যে ভাজাটা করলাম, তোমরাও এইভাবে করো, করে কমেন্টস বক্সে কমেন্টস করে জানিও, শেয়ার করো, লাইক করো। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ফেসবুক পেজটাকে তো অবশ্যই ফলো করবে। আজকের মতন আসি, নমস্কার। কে কি এই ভাজাটা খেতে ভালোবাসো, কে কারা কারা এই ভাজাটা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবে। বিট, গাজর, বিনস, ছিম আছে, তারপরে কুমড়ো আছে। দেখেছো কালারটা কিন্তু দারুণ এসছে, যেহেতু বিট ছিল সে কারণে একটু লাল লাল হয়ে গেছে। যাই হোক আজকের মতন আসি, নমস্কার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।